আজ আমরা প্রবেশ করব এমন এক অজানা রহস্যে যা যুগ যুগ ধরে গোপন রাখা হয়েছে। শ্রীকৃষ্ণ, যিনি ছিলেন সর্বজ্ঞ, সর্বশক্তিমান, যিনি কখনো পরাজয় মানেননি, তিনি নাকি একদিন কেঁদেছিলেন। কিন্তু সেই অশ্রু কোথায় গেল? কেন তা লুকিয়ে রাখা হলো? আর কেন তার সঙ্গে জড়িয়ে আছে অভিশাপ ও অলৌকিক শক্তির গল্প? আজকের কাহিনী আপনাদের নিয়ে যাবে সেই রহস্যময় অশ্রুর সন্ধানে। নমস্কার প্রিয় শ্রোতাবৃন্দরা, StoryTok ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। মহাভারতের যুদ্ধ শেষ, কুরুক্ষেত্রের মাঠে ছড়িয়ে ছিটিয়ে শুধু লাশ, ধোঁয়া আর রক্তের গন্ধ। ভীম, অর্জুন, যুধিষ্ঠির সবাই বিষণ্ণ, কিন্তু সবচেয়ে নীরব ছিলেন কৃষ্ণ। কেউ তাকে কখনো দুঃখে কাঁদতে দেখেননি। কিন্তু সেই রাতে এক নির্জন বনে বসে কৃষ্ণের চোখ থেকে গড়িয়ে পড়ে এক ফোঁটা অশ্রু। কথিত আছে, সেই অশ্রু মাটিতে পড়ে মুহূর্তের মধ্যেই পরিণত হয়েছিল এক নীল রঙের উজ্জ্বল রত্নে। সেই রত্নের ভেতরে বন্দী ছিল কৃষ্ণের যন্ত্রণার ইতিহাস, অভিমন্যুর মৃত্যু, দ্রৌপদীর অপমান, যুদ্ধের ধ্বংসযজ্ঞ, প্রিয় আত্মীয়দের হারানোর শোক, সব কিছুই। পুরাণে ইঙ্গিত আছে, কৃষ্ণ নিজে বলেছিলেন, যে এই রত্ন স্পর্শ করবে সে পাবে দেবতাদের শক্তি। কিন্তু মনে রেখো, শক্তির সঙ্গে সঙ্গে জেগে উঠবে ধ্বংসের ছায়াও। কিংবদন্তি বলে, যুদ্ধ শেষে এক রাজপুত্র গোপনে সেই রত্নটি হাতে পেয়েছিল। প্রথমে সে পেয়েছিল অদ্ভুত জ্ঞান, অসম্ভব শক্তি।
কিন্তু শীঘ্রই তার মন অস্থির হয়ে উঠল। সে রাজপুত্র পাগল হয়ে গিয়ে নিজেরই পরিবারকে হত্যা করেছিল, আর শেষে রহস্যময়ভাবে আগুনে পুড়ে মারা যায়। এরপর থেকে রত্নটি বারবার হারিয়ে গেছে, আবার নতুন কারো হাতে উঠে এসেছে। কেউ পেয়েছে ঐশ্বরিক আশীর্বাদ, আবার কেউ পেয়েছে ভয়ঙ্কর অভিশাপ। বছর কয়েক আগে ভারতের এক দূরবর্তী গ্রামে কিছু প্রত্নতাত্ত্বিক খনন করতে গিয়ে খুঁজে পেয়েছিলেন অদ্ভুত এক শিলালিপি। তাতে খোদাই করা ছিল, নীল অশ্রু আলো ছড়ালো, বাঁশির সুরে খুলবে গোপন দ্বার। স্থানীয়রা দাবি করে, পূর্ণিমার রাতে মন্দিরের গর্ভগৃহ থেকে ভেসে আসে এক মায়াবী বাঁশির সুর, আর রাতের অন্ধকারে দেখা যায় ক্ষীণ নীল আভা। কিন্তু যখনই কেউ সেই জায়গায় প্রবেশ করতে চেয়েছে, তখনই ঘটে গেছে দুর্ঘটনা। কেউ হারিয়েছে প্রাণ, আবার কেউ উধাও হয়ে গেছে কোনো চিহ্ন না রেখেই। শাস্ত্রবিদদের একাংশ বিশ্বাস করেন, কৃষ্ণ ইচ্ছা করেই এই রত্ন পৃথিবীতে রেখে গেছিলেন, কারণ মানব সভ্যতা যদি কখনো অতিরিক্ত অহংকারী হয়ে ওঠে, তবে এই অশ্রুই হবে তার পরীক্ষার চাবিকাঠি। কেউ বলেন রত্নটি আদৌ বাস্তব নয়, এটা শুধু কৃষ্ণের করুণা আর সতর্কবার্তার প্রতীক। আবার কেউ দৃঢ়ভাবে বিশ্বাস করেন রত্নটি আছে, আর সেই গোপন শক্তি মুক্তি পেলে আজকের পৃথিবী এক মুহূর্তেই বদলে যাবে। তাহলে প্রশ্ন রয়ে গেল, কৃষ্ণের অশ্রুর রত্ন কি সত্যিই আছে, নাকি এটা শুধু এক কিংবদন্তি, মানুষের ভয় আর বিশ্বাসের মিশ্রণ? যদি রত্নটি কোনোদিন সত্যিই আবিষ্কার হয়, তবে কি সেটা মানবজাতির জন্য আশীর্বাদ, নাকি সর্বনাশের সূচনা?
বন্ধুরা, উত্তর আজও রহস্যে ঢাকা, কিন্তু এ কথা নিশ্চিত, যতদিন ভক্তের হৃদয়ে শ্রীকৃষ্ণ আছেন ততদিন তার সেই অশ্রুর রহস্য অমর হয়ে থাকবে। আপনারা কি মনে করেন, কৃষ্ণের অশ্রুর রত্ন কি বাস্তবে আছে, নাকি এ কেবল গল্প? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, পরের দিন নতুন কোনো পর্বে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।